নজর রাখবো পরবর্তী সংবাদে। অরুণ দেবের 36তম শহীদান দিবস পালন করা হয় এসএফআই সদর বিভাগীয় কমিটির উদ্যোগে ছাত্র যুব ভবনে, পাশাপাশি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আজ অরুণ দেবের 36তম শহীদান দিবস এবং এই অনুষ্ঠানের পাশাপাশি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয় এবং ছাত্র আন্দোলনে তার অগ্রণী ভূমিকার স্মরণে আয়োজিত হয় আলোচনা সভা ও রক্তদান শিবির। এবং সেই রক্তদান শিবির থেকে সংশ্লিষ্টরা কি বক্তব্য রেখেছেন শোনাবো।
তৎকালীন সময় রাজ্য কমিটির সদস্য। সেই সময় রাজ্যের মধ্যে কংগ্রেস এবং টিইউজেএসের আধা ফেসিস্ট সরকার রাজ্যে পরিচালনা করছিলেন। ঠিক আজকের দিনে যারা Bjp এ রাজ্যের ছাত্রদের অধিকার কেড়ে নিচ্ছে, যেভাবে রাজ্যের গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করছে, সেই কায়দায় তৎকালীন সময়েও কংগ্রেস এই রাজ্যের মধ্যে ভয়াবহ আক্রমণ সংঘটিত করেছিলেন, শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের মধ্যেই। কমরেড অরুণ দেব শুধু সে সময় রাজ্যের শিক্ষার রক্ষার জন্য শুধু আন্দোলন না, সমগ্র মানুষের জন্য, জাতি উপজাতি সকল অংশের মানুষের জন্য বেঁচে থাকার যে আন্দোলন, যে লড়াই, সেই লড়াইয়ে উনি বৃহত্তর একজন সৈনিক হিসাবে পরিচিত ছিলেন। সকল অংশের মানুষের কাছে তার একটা পরিচিতি ভালো ছিল। সেদিন ছিলেন এডিসি নির্বাচন, আর ঠিক আজকের দিনে সেই নির্বাচনে রাজ্যের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, মানুষের ভোটাধিকার অধিকারকে রক্ষা করবার জন্য উনি একটা সিমনার যিনি স্কুল, সেই স্কুলে উনি পুলিং এজেন্টের দায়িত্ব পালন করছিলেন। যখন কংগ্রেসের ঘাতক বাহিনীরা যখন সারা পুলিং বুথ দখল নিচ্ছিলেন, মানুষের গণতন্ত্র অধিকারটাকে রক্ষা করতে পারছিলেন না, উনি সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছিলেন। সেই প্রতিবাদে যখন কংগ্রেসরা বুঝতে পারছেন যে এডিসি তাদের হাতছাড়া হয়ে যাবে, মানুষ তাদের পক্ষে রায় দিচ্ছে না, তখন ওরা তৎকালীন সময়ে সেই এলাকার মন্ত্রীর নির্দেশে ওই কমরেড অরুণ দেবকে মেরে ফেলার জন্য ওরা সিদ্ধান্ত নেন এবং পুলিং বুথেই ওনাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেন। এরকমভাবে কুপিয়ে হত্যা করেছেন, ওনার দেহের প্রত্যেকটি অংশই টুকরো টুকরো করে দিয়েছেন এবং যখন বস্তায় ভরে ওনার দেহটাকে নিয়ে যাচ্ছে, তখন নিয়ে যাওয়ার সময় ওনার শরীরের যে হাতের কবজি, সেই কবজি পড়ে যায়। কমরেড অরুণ দেবের মা তার হাতের কবজি দেখে চিহ্নিত করেন যে সেই আমার অরুণ। যে অরুণ দেবরা সেই সময় রাজ্যের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে যে উন্নত সমাজ গড়বার, যে সমাজ পরিবর্তনের যে লড়াই, ওনারা সেই সময়ই স্বপ্ন দেখিয়ে গেছিলেন। আজকেও তাদের স্বপ্নকে পাথেয় করে আমরা এই রাজ্যের যে বর্তমান সরকার, যে ফেসিস্ট সরকার, এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে একদিক থেকে, আরেক দিক থেকে মানুষের কথা বলার অধিকার কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে আমরা এসএফআই আজকের দিন দাঁড়িয়েও সেই লড়াই সংগ্রাম করছি। আমরা।
সংশ্লিষ্ট বক্তারা অরুণ দেবের সংগ্রামী জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন এবং বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, সমাজের প্রতি দায়বদ্ধতা ও ন্যায় বিচারের সংগ্রামে অরুণের মতো সাহসিকতা ও নিষ্ঠা যেন অনুসরণীয় হয়। আলোচনা সভার পাশাপাশি একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে উল্লেখযোগ্য সংখ্যক যুব ও ছাত্র অংশগ্রহণ করেন। এই রক্তদান কর্মসূচির মাধ্যমে শহীদ অরুণ দেবের প্রতি যথার্থ শ্রদ্ধা নিবেদন করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও সামাজিক দায়িত্ব পালনে এসএফআই সদা প্রস্তুত থাকবে। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।